লক্ষ্য করে মনোযোগ সহকারে কথাটা শুই না যাও। আল্লাহ তাআলা এত সুন্দর আসমান জমিন বানাইয়া এই মানুষকে আল্লাহ দিছে পাঠাইয়া এই মানুষকে আমার আল্লাহর ইবাদত করার জন্য। কথা কোন ঠিক?
ঠিক।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিরে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আমাদের মধ্যে ইবাদত নাই রে ভাই, ইবাদত কেমনে করতে হইব ভালো করে শুইনা নাও। এই জমিনের মধ্যে এমন একজন মহিলা ছিল রে তোমার আমার জন্য রেডি হইব। ওই রাস্তাটার কথা আমার মনে পড়লে আমি সইতে পারি না। আল্লাহু আকবার কন। মুরব্বি বাবা ও সোনার যুবকের দলেরা, এই দুইটা ছেলে এবং মেয়ের ভিতর কি এমন প্রেমের আলোচনা চলতেছে ভালো করে শুইনা নাও। এই দুইটা ছেলে এবং মেয়ের ভিতর দুইজনের ভিতরে কিন্তু আমার মালিকের ভয়, এই দুইজনের ভিতরে কিন্তু আমার মালিকের প্রেমের আলোচনা চলতেছে, ভালো করে শুইনা নাও। এই জমিনের মধ্যে আমার নবীর এমন একজন সাহাবী ছিল, সেই সাহাবীটার স্ত্রী, যেই সাহাবীটার স্ত্রী ওই স্ত্রীটার সন্তান মারা যায়। ওই সাহাবীটা বাড়ির ভিতর আসার পরে মরা সন্তান ঘরের ভিতর রাইখা ওই স্ত্রীটা স্বামীকে আনন্দ দিছে, যার কারণে আমার নবী ওই ঘরের ভিতর শান্তির কথা বইলা দিছে। লম্বা একটা ঘটনা কিতাবের ভিতর উল্লেখ করা হয়। সেই সাহাবীটার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, ওনার স্ত্রীর নাম ছিল হযরত সুলাইমা। এই সুলাইমার একটা সন্তান ছিল, সেই সন্তানের চোখের দিকে তাকাইলে মায়া লাইগা যায়, সেই সন্তানের মুখের কথা শুনলে মায়া লাইগা যায়। এই সন্তানটার নাম ছিল কিতাবের ভিতর উল্লেখ করা হয় উবাইবা। এই উবাইবা ছোট্ট একটা বাচ্চা রে ভাই, রাস্তা দিয়ে হাইটা যায়, একটা পাখি দেখে বাবার কাছে কান্দার কয়, আব্বা গো আমার পাখিটা ভীষণ পছন্দ হয়েছে, আমি পাখি কিনতে চাই। এইবার হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু যখন একটা পাখি কিনা দেয় রে ভাই, এই পাখিটা পিঞ্জিরার ভিতরে বন্দি, ভালো করে শুইনা নাও। আমাদের ভিতরেও কিন্তু একটা পাখি আছে, রুহ নামক পাখি, কথা কোন ঠিক কিনা? ওরে আমি কাঁচা তুমি পাখি আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনে পুরো ঠিকানা তোমার যাইবা ওয়াসিনে পুরো, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিনে পুরো ঠিকানা তোমার যাইবা ওয়াসিনে পুরো, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা নেই। আজকে আমাদের বিবিরা যদি মার্কেটে চাই রে ভাই, স্বামী স্ত্রীর ভিতর যদি কোনো দ্বন্দ্ব লাগে, লাগতেই পারে, ওই স্ত্রী আর রাত্রে কথা কয় না, কথা কোন ঠিক? আর আমার নবীর সাহাবী হযরত তালহার স্ত্রী কেমন ছিল রে ভাই? একটা মাত্র সন্তান মারা গেছে, মরা সন্তান ঘরের ভিতর রাইখা স্বামী স্ত্রী সহবাস করে। আমার আল্লাহ এত খুশি হয় রে ভাই, ওই ঘরের ভিতরে একটা জান্নাতের পাখি দান করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত তালহার স্ত্রী এই সন্তানটাকে এত ভালোবাসতো রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, তালহা যখন একটা পাখি কিনা দেয়, এই ছোট্ট বাচ্চা পাখির সাথে কথা বলে, আনন্দ করে, পাখির সাথে খেলাধুলা করে। তালহা সফরে যাইব রে ভাই, যাওয়ার সময় এইবার ডাক দিয়া কয়, ও সুলাইমা বিবি রো, আমার উবাইবারে বুকের ভিতর আনজায়া রাখবা, আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয় রে বিবি, আমার সন্তানরে দেখা রাখবা, আমার সন্তানের জন্য কোনো কষ্ট না হয়। আমি এই মুহূর্তে সফরে যাব, ব্যবসায়ী যাব। তালহার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, আপনার উপায়বারে আমার বুকের ভিতরে তুইলা দিলেন গো স্বামী, আপনার উপায়বারে আমার বুকের ভিতর রাইখা দেব। আল্লাহু আকবার। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। সুলাইমা তালহার স্ত্রী উবাইবারে এত ভালোবাসে রে বন্ধু, এই উবাইবারে পাখিটা একদিন অসুস্থ হয়ে যায়, উবাইবার পাখিটা অসুস্থ হয়ে খাঁচার ভিতর মইরা পইরা রয়। উবাইবার এইবার পাখির সাথে কথা বলতে চাই রে ভাই, কিন্তু পাখি আর কথা বলে না। এই পাখিটা খাঁচার ভিতরে ময়রা রয়েছে। ও ভাই মা ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমার পাখি তো আর কথা কয় না, আমার পাখি তো নড়াচড়া করে না। ও মা, আমার পাখির খাবার দেই রে মা, আমার পাখি তো কোনো খাবারও খাই না। এইবার জনম দুঃখীনি মা যায় দেখে রে, পাখিটা খাঁচার ভিতরে পইরা রয়েছে রে, কিন্তু পাখি আগের মতো নড়াচড়া করে না, খাবারও খাই না। হাত দিয়ে দেখে পাখিটা মইরা গেছে। এইবার পাখির যখন মরার খবর উবাইবা শুনছে রে ভাই, উবাইবারে খাবার খাই না, চোখের পানি পালায়া কান্দার কয়, মা গো, আমার পাখি নাই, আমি আর খাবার খাইতে পারবো না। উবাইবা খাবার বন্ধ কইরা যায়, শরীরের মধ্যে জ্বর শুরু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। সুলাইমা দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, আল্লাহ, আমার সন্তানটা খাবার খাই না, আমার সন্তানটা ঘুমাই না, আমার সন্তানটা যদি মইরা যায়, আমার স্বামীর আমি কি দিয়ে বুঝ দেব, আমার স্বামীর আমি কেমনে বোঝাবো? এইবার সুলাইমা দুইটা চোখের পানি পালাইয়া নবীর দরবারে যায় কান্দারে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার সাহাবী হযরত তালহার স্ত্রী। ও মায়ার নবী গো, এই মুহূর্তে আমি আপনার কাছে আইছি গো নবী, আপনার সাহাবী তো ব্যবসায়ী গেছে, সফরে গেছে। ও মায়ার নবী গো, আমার একটা মাত্র সন্তান ও বাইবা, আমার সন্তানটা খাবার খাইল, আমার সন্তানটা রাত্রে ঘুমায় না, আমার সন্তানটা রাত্রে ঘুমায় না, খাবার খাই না, অসুস্থ হয়ে গেছে গো নবী। আমার সন্তানটা যদি মারা যায়, আমি স্ত্রী হয়ে আমার স্বামীর সামনে আমি কেমনে মুখ দেখাবো? ও মায়ার নবী গো, আমার সন্তানটার চিন্তায় আমি তো ঠিক থাকতে পারি না। আমার নবী কয়, সুলাইমা, আমি এশারের নামাজের পরে তোমার বাড়িতে যাব। আল্লাহু আকবার।
ইমামের দায়িত্ব মুসল্লি কার কি সমস্যা আছে দেখতে হবে, কথা কোন ঠিক কিনা? কার কি অবস্থা, কোন অবস্থা আছে দেখতে হবে, খবর নিতে হবে। মহল্লার মাতবার, মহল্লার নেতা, চেয়ারম্যান, মেম্বার, এদের দায়িত্ব। মহল্লার ভিতর কার বাড়িতে ঈদের বাজার হয় নাই, কার বাড়িতে হলো না, কার বাড়িতে কি সমস্যা, কথা কোন ঠিক কিনা? এখন বর্তমান যুগ জামানা, নিজের পেট বললেই সব ঠিক, কথা মান না কে আছে না নাই? আর আমাদের হুজুর ঘরের মতো যে আমাদের যে বর্তমান অবস্থা, আমাদের কথা তো বলতে গেলে ভাই এই কিছু তিনটা কথা কি বলা যাবে না। আমাদের মতো হুজুর ঘরে যদি আল্লাহ বিচার দিত যে তোরা বিচার করিস, তাহলে ভাই আপনারা শেষ। এখন তো একটু ভাত পাইতেছেন, এও পাইবেন না। কারণ আমি সাত বছর ডাল দিয়ে খুব নিয়ে আট মাদ্রাসায় পড়াশোনা করছি, দুই বেলা করে ভাত দিচ্ছে। আর এখন বর্তমান যে মাদ্রাসা তিন বেলা করে ভাত দেয়, মানে হসুর বাড়ি কি বর্তমান মাদ্রাসা, তাই না? তা আমরা গেছি দুই বেলা করে ভাত, তাও সকালবেলা দিছে লাবড়া, লাবড়া দিছে শুধু লাবড়া, আর বিকেল বেলা দিছে শুধু ডাউল। তাও একটা দিছে সকাল সাড়ে দশটায়, আর বিকেল দিছে আসরের নামাজের পরে। যাও এই শেষ। তা মাপা ভাত জেলখানার মতো। তো এইগুলি খায় পড়াশোনা করে আজকে হাফেজ হয়ে আমি যখন কোরআন পড়ি আর আপনারা যখন শোনেন, আমি পড়লে যে সব আপনি শুনলে একই সব। বিচার করছে কিরা? জোরে কোন কে? আরো জোরে কোন কে? এই বিচার যদি কোনো হুজুরে হাতে দিত আপনারা একটা সব হইতেন না। কথা কোন। ইমামতি করে ইমাম সাহেবের তো নামাজের দরকার, ইমামতি করে ইমাম সাহেব বেতন নিচ্ছে, আমি ওয়াজ করে টাকা নিচ্ছি, ওখানেও সব এখানেও সব। আর আপনি যদি কোন যে হুজুর দুই জায়গায় সব, ইমামতি করলেন মাস ভরা, ওয়াজ করলেন ভালোই লাগলো, সবও সমান সমান পাইলাম, টেয়াটা ভাগ করেন, হুজুর আর নাই। কথা কন না কেন? তার মানে বিচার করছে কে? আল্লাহ বিচার করছে বিদায় আপনারা সব পান। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি বলি
আসবে দিন আখেরি আলেম হইব পারি পারি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আসবে দিন আখেরি আলেম হইব পারি পারি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন গলা ঠিক কিনা?
আমরাই বলি গীবত করা যাবে না, আমরাই বলি কি গীবত করা যাবে না। গীবত করা আর মৃত আপন ভাইয়ের গোশত খাওয়া একই কথা সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ বলছে। আর এই মুখ দিয়ে আমি বলি গীবত করা যাবে না, আমি এক হুজুরে আর এক হুজুরকে বাস দেই।
আছে না নাই?
কথা বল না কেন? আছে না নাই? সারা বাংলাদেশ ঘুরে ঘুরে তো দেখলাম, বাইরে তো ঘুরলাম, আল্লাহ ঘুরাইছে। রিজিকের মালিককে একসাথে বলেন আরো জোরে। আমি ঈদের নামাজ পড়াইতাম টাঙ্গাইল, এখন পড়াইছি আমি সাজাদপুরের এদিকে যখন পড়াইতে গেছি, আবার ওখানে যা শুনি যে ইমামি আসুক একবার করে যদি মানে তার আলোচনা যদি ভালো হয় তাহলে কমিটির লোক খাওয়া দাওয়া করে মোটামুটি বিদায় দেয়, আর যার আলোচনা লাগে না তাহলে মাঠ থেকে টেয়া দিয়ে বিদায় দেয়।
তা আমি প্রথমে উঠে, আমি যখন শুনছি এই কথা, আমি প্রথমে উঠে কইছি দেখেন আমি ওই ইমাম না যে কমিটির পাও চাটা গোলামি করব, আমার ওই টাইম নাই। রিজিকের মালিক কে? একসাথে বান্দাকে কে? আপনার রিজিক দেয় কে? আমার রিজিক দেয় কে? তা আমি কেন আর একজনের পাও চাটতে যাব? আমি ঈদের মাঠে গত ওই যে গতকালকের ঘটনা, আমি বলছি কমিটির পাও চাটা গোলাম আমি নয়, আমার পাও কমিটি পারলে চাটবে, কিন্তু তার পা আমার চাটার টাইম নাই। আপনারা মনে করছেন যে এই ইমামতি কইরে আমার বেতন এবং হের বেতন আমার চলবো। এই মাঠের ভিতর যতগুলো লোক আছেন, যার বাড়িতে ঈদের মার্কেট হয় নাই, ঈদের বাজার হয় নাই, এখন এই মাঠের ভিতর হাত তুলবেন। আমি কসম কেটে বলতেছি, যতগুলো মানুষ ঈদের বাজার হয় নাই, আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি মার্কেট দিয়া বাজার দিয়ে তারপর বাড়ি। এখন একজন হাত তোলে না, তার মানে এখন গরিব আগের মতো আর নাই। কথা কন ঠিক? প্রত্যেকটা বাড়িতেই খাবার আছে, কথা কন, মানে এখন আর অভাব নাই, এখন খাবারের অভাব নাই, কাপড়ের অভাব নাই, শুধুমাত্র ইমানদারের অভাব।
কথা কন ঠিক? বন্ধুরা রে আমার, ওই দিকে যাব না, যেহেতু আলোচনার মধ্যে রয়েছে।
এইবার আমার নবী ইশারের নামাজ পড়া আইছে রে ভাই, আমার নবীর আগে দিয়া কয় সুলাইমা,
তোমার উবাই বা কই? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার উবাইবার চোখ বড় পানি গো নবী, আমার উবাই বাবা তো আমার সাথে আর কথা কয় না।
আমার নবী চাইলাই উবাইবার মাথায় হাত বুলাইয়া দিয়া রে ভাই, আমার নবীও যখন চোখের পানি সাইরা দিয়া কান্দে, সুলাইমা কান্দে আর কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমার উবাই বা খাবার খাই না, ঘুমাই না, কান্দে, আপনি কেন কান্দলে না? আমার নবী কয় সুলাইমা রে, তোমার উবাইবার কি হয়েছে, কারণটা কি আমি জানতে চাই। সুলাইমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার সাহাবী তালহা, আপনার সাহাবী, আপনার সাহাবী উবাইবারে আমার বুকের ভিতর আঞ্জায়া দিয়ে গেছে, উবাইবারে দেইখা রাখতে বলেছে। ও মায়ার নবী গো, আমার উবাইবার একটা পাখি ছিল, এই পাখিটা মারা গেছে, খাঁচার ভিতর বন্দি হয়ে রয়েছে। আমার নবীকে এই পাখিটা আমি দেখতে চাই।
আমার নবী দেখা কান্দার কয় সুলাইমা রে, খাঁচার পাখি খাঁচায় পইরা
আছে রে, এই পাখি আর কথা কয় না, এই পাখি আর আগের মতো নড়াচড়া করে না, এই পাখি আর খাবার খায় না। ও সুলাইমা, তোমার উবাইবার ভিতরে একটা রুহ নামক পাখি আছে রে, এই রুহ নামক শূন্য খাঁচায় যেমন বন্দি হয়ে রয়েছে পাখি গো, তোমার উবাইবার রুহ নামক একটা পাখি বের হয়ে যাইব, শুধু উবাইবার শূন্য খাঁচা পইরা থাকবে। কথা কোন ঠিক?
উবাইবার মা কান্দার কয়া রাসূলুল্লাহ নবী গো, আমার স্বামী নাই গো নবী,
আমার উবাইবা যদি মইরা যায়, আমার স্বামীর আমি কেমনে বুঝতে? আমার নবী চোখের পানি সাইরা দিয়ে কান্দারে কয়ে, সুলাইমা আরে কান্দো না, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমার আল্লাহর উপর ধৈর্য ধারণ করো। এই মহিলা আমার নবী যখন বিদায় নেয়, ওই রাত্রিতে উবাইবা
আগের মতো আর এই কথা বলে না রে ভাই, আগের মতো হাত নড়ে না, পা নড়ে না। এইবার হাত দিয়া দেখি উবাইবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে।
জনম যখনই মা মরা সন্তান বুকের ভিতর নিয়ে কান্নার করে, আল্লাহ তোমার নীলা কালা বোঝা যায় না রে মালিক, একটা মাত্র সন্তান আমারে তুমি দান করলা, আবার এই সন্তানটার তুমি কেমনে চিনা নিলা? তোমার কি মায়া লাগে না? কথা কোন ঠিক কি না? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কি না? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ করে সর্বদায়।
নদীর কুল ভাঙ্গে
ও কুল গড়াও একই তোমার খেলা, সকাল বেলার গতি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার।
আরে জনম দুঃখনি মায়, আরে ঘুমাই না রে ভাই, সন্তান যদি মইরা যায় মা বাবা সইতে
পারে না, কথা কোন ঠিক কিনা?
আজকে যদি আমার মা মইরা যায়, গ্রামবাসী আমারে বোঝাইবো তোমার মার বয়স হয়ে গেছে, মইরা গেছে, কথা কোন ঠিক কিনা?
আর সন্তান যদি মারা যায়,
ওই জনম দুঃখনি মায়েরে বোঝান যায় না, কথা কোন ঠিক কিনা? মা কান্দে আর কয়, আল্লাহ তোমার বিচার বুঝি না, আমি বুড়ি মারে এখনো বাঁচায় রাখলে আমার কোলের বেটাটা নিয়ে গেলা,
কথা কোন ঠিক কিনা? জনম দুঃখনি মা মরা সন্তান বুকে নিয়ে সারাটা রাত কান্দে রে। সকালবেলা সাদা কাপড়ের কাপড় নিয়ে আইছে রে ভাই, এই সন্তানটার মনের মতো করে এইবার গোসল করায়। জনম দুঃখুনি মা মরা সন্তান রে গোসল করাই রে ভাই, মনের মতো করে সাজাইয়া এইবার সাদা কাপড় দিয়া চকলেটের মতো রাখেছে পেঁচাইয়া।
মরা সন্তান কবর যাইবা, জনম দুখুনি মা সাজাইয়া মালিকের দরবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্নার কয়, আল্লাহ আমার স্বামী আমার উবাই বারে আমার বুকে তুইলা দিছে, আমার স্বামীর আমি কেমনে বুঝাবো, আমার স্বামীরে সারাতে এই সন্তানরা
আমি মাটি দিতে পারবো না। এই মহিলা ঘরের ভিতর মরা সন্তান যত্ন করে রাইখা দেয়। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। এইবার হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে রওনা দিছে। আল্লাহু আকবার।
তারা যখন বাড়িতে আইছে রে,
আমার বেতবাড়ি বাসীরা,
মরা সন্তান ঘরের ভিতরে থাকলে কোন বাকি ঠিক থাকে
কথা কন, মা জননীর মনের ভিতর আঞ্চানো শুরু হয়ে গেছে। মনের ভিতর আগুন লাগলে নিবানো যায়, মনের আগুন কোনোদিনও নিবানো যায় না। কথা কন ঠিক কিনা? জনম দুঃখুনি
মা খাবার খাই না, শুধু উমাইবা উমাইবা মহিলা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। এমন সময় হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু
দরজার সামনে দাঁড়াই একটা টোকা মাইরা দিয়া কয়, সুলাইমা, ও বাবা উবাইবা, কই তোমরা দরজা খুইলা দাও।
আরে স্বামীর কণ্ঠের আওয়াজ যখন পাইছে বিবি আর ঠিক থাকতে পারে না। এদিকে সন্তানটা ঘরের ভিতর মইরা রয়েছে, এদিকে স্বামী যখন ডাক মাইরা দিছে, এইবার স্ত্রী চোখের পানিটা মুইসা বালাইছে রুমাল দিয়া, কাপড়ের আসল দিয়া চোখের পানি মুইসার
ভাই। তুইয়া টিভি, টিভি তুইয়া মোবাইল আইলো, যা খুশি তাই পাবি, কতক্ষণ ঠিক কিনা? রেডিও তুইয়া ট্যাব আইলো, ট্যাব
এত যে ছোট ছোট এখন দেখছেন আমরা,
হ্যাঁ, রেডিও তুইয়া ট্যাব আইলো, ট্যাব তুইয়া টিভি, টিভি তুইয়া মোবাইল আইলো, যা খুশি তাই পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজো বাজো দেখতাছে মোবাইলে, কতক্ষণ ঠিক কিনা?
আরে ওই সমস্ত জিনিস
দেখা নেশাই মাইতাছে, আরে ওই সমস্ত জিনিস দেখা নেশাই মাইতাছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, কতক্ষণ ঠিক কিনা?
আরে বাপের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান, দূরে থাইকা কাছে বলে আছে তার প্রমাণ। বাপের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান, দূরে থাইকা কাছে বলে আছে রে প্রমাণ। নামাজেতে গেলে পরে মসজিদের ভিতরে, সেখানেও মোবাইলে হিন্দি গান বাজে।
এ কথা বল না কেন?
আরে নামাজেতে গেলে মসজিদের ভিতরে, সেখানেও মোবাইলেতে হিন্দি গান বাজে। আরে মোবাইলের চালাই চালাই মেতে উঠেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। আরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে পইরাছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। কতক্ষণ ঠিক না? বন্ধুরে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা কার ভিখারি? একসাথে, আমরা কার ভিখারি? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহ তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুঝে চার কথা কি শেষ করিতে পারি, তোমার মুঝে চার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় তারাল তরবারি, আমরা কার একসাথে, আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আর আল্লাহুম্মা সাল্লি আলা,
সাইয়্যিদিনা মুহাম্মদ।
হায় হায় নাবিয়ানা শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ।
দিবানিশি মনরে বলি আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনরে বলি আর দিও না যন্ত্রণা। আইরা তোলে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
তোমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা, তোমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা। আইরে চাই না মাহবি সাইলার দেখবি ওই যে সোনার মদিনা।